চা আমাদের হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু। আপনাদের দাওয়াত থাকলো। সকাল থেকে বৃষ্টি হলো, একটু হালকা পাতলা বৃষ্টি। বৃষ্টির কারণে ঠান্ডার কাপড়ই খোলা হয়নি গায়ে। চা দিয়ে খাবে না? ঠিক আছে,
চা দি না।
চা বানিয়ে নাও। বাড়ির ভাজার মতন মুড়ি হয় না, কিনা মুড়ি। আগে বাড়ির ভাজা হতো, মুড়ি মজাই আলাদা। কিন্তু একটা সাইডে খারাপ থাকতো, একটা সাইড মুড়ি খারাপ থাকতো আগের দিন।
আগেকার দিন বালিশ পুড়ে যেত
না, ওই সাইড নয়, সকাল থেকে মুড়ি ভাজে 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 লাস্টে দেখা গেলো এক টিন মুড়ি।
তো।
কারণ
হুম,
এ আসলো মুড়ি খাও, দিল এক বাটি, ওর চলে আসলো মুড়ি দাও এক বাটি। সকাল থেকে দিতে দিতে মুড়ি ভাজাও শেষ, মুড়িও শেষ, লাস্টে এক টিন।
মুড়ি শেষ।
এই হচ্ছে মুড়ি। কিন্তু মুড়ির স্বাদ ভালো, বাড়ি ভাজা মুড়ি।
ভাজি নিবে, দিব দুটো ভাজি সিমের
দাও আর শিমের ভাজি দিয়ে মুড়ি,
মুড়ি খেতে ভালোই লাগে।
শিমের ভাজি দিয়ে খেতে ভালোই লাগে, খারাপ লাগে।
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
কয়রা কয়রা ভাজি করছে, এই জন্য মনে হয় ভাজিটা কালো হয়ে গেছে।
হুম, কয়রাতি তো ভাজি হবে।
হুম হুম, ওই জন্যই
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় কয়রা দেখতে ভালো খারাপই লাগছে।
হুম, আসো আসো আসো,
আসো আসো আসো, না না না, আসো, খাও কেন?
না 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 না
আচ্ছা তুমি ভালো কাজ করছো, দাও মামুন মুড়ি দাও।
না না ইয়া মজা ও
বসো।
এটা ও ভিডিও করেছেন নাকি?
বসো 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 বসো,
না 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 খান, না না আপনি বসে খান, না আপনি খান, না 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 না
খাও কেন? তুমিও খাও, লাও মুড়ি খাও, মুড়ি খাও, চা আছে, আসো বসো, অত জেদ করা লাগে।
আমি কেমন খাওয়া দাওয়া করে আছি, চা খেলে খাওয়া দাওয়া।
কাপ নিয়ে আসতো একটা, কে ফোন দিছে? ফোনটা ফোনটা দেখতো, দেখো এটা কাঁচা ব্যাগ ডালি আছে। হুম, কারো ফোন দিয়েছে কেন?
এটার দাম কত ভাই?
চেনেন?
স্ট্যান্ড
হ্যালো, হ্যাঁ মামা, আমি তো বাড়ির থেকে বেরোই হইনি এখনো। তুমি কোথায়? তুমি এখন কোথায় তাই বলো। হ্যাঁ, অত ধাপ যা পাম না এখন, আমি বাড়ির থেকে বের হইনি। একটা কথা শোনো, বাড়ি থেকে এখনো বের হওয়া পারিনি। আমার ওই আমার কথা শোনো, আমার দেউটার এক মালিক মরে গেছে, সেটাও যাওয়া লাগবে, আবার জিগাতলা হামিদপুর যাওয়া লাগবে, আখড়া যাওয়া লাগবে। এখন কথাটা শোনো, আমি যেটা বলি, তুমি এখন মহদপুর, তুমি কি একাই দশটা টেবিল দশটা টেবিল তুলে আর বিশটা চেয়ার তুলে ইয়া টানা পারবেন উত্তরগ্রাম গার্লস স্কুলের?
মুড়ে
হ্যাঁ, আখড়া থেকে।
বসেন আপনি, বসেন।
হ্যাঁ, তোলার লোকই তো খেলে না, তুলে দিবে আমার খাবার দূর মারা লাগবে। তুমি কেউ নাই। আর সেদিন বালতি গুনে আনতে কেমন গুনে দিয়েছিলেন বালতি? একটার বালতি কমতো নয়টা। এ আবার লস লাগানো মামা মুখে। দেখো দিন যদি পারেন তাহলে কিছু না এনে খালি দশটা টেবিল আর বিশটা চেয়ার, বেশি লয় চেয়ার বিশটা লিবে এরা, এক পেটি চেয়ার আর দশটা টেবিল তাহলে তুললে চলে আসো, গাছ নামে দাও।
আপনি মুড়ি দেন, চা দেন, মুড়ি না না মুড়ি আমি খাবো, কেবল ভাত খায়।
মুড়ি খাবে না?
আচ্ছা লাও, যদি পারেন, আর না পারলেও জানাই আমাকে। আর আমিও বের হসি লাও, এই এনা পরে বের হসি, এই চা মুড়ি খেয়ে বের হসি লাও। এই টেবিল তোলা যাবে, তারপর চেয়ার তোলা যাবে না।
টেবিলের উপরে
ওখানে পাঁচ পাঁচ ইঞ্চি না ঘুরলে নিচ্ছে না, না আরাম দেও লেও। মেলা সুখ খালিন কয়দিন তুমি। আচ্ছা
চিনি দিই যাই।
ফরিদুল তো
হয়,
হুম হুম।
ওর কাজ হলে মনে করেন দেখা যাচ্ছে ভাড়া ভাড়া যদি না পাস হয় সেই ক্ষেত্রে মনে করেন যে এদিকে যাবে ফোন দিয়ে
ওর ইচ্ছা মতো হয় তখন আবার এক দৌড় কবে জো মামা টাকা মা দিলাম না, কিস্তি আছে কিস্তি আছে মামা, আগাম টাকা এক দুই দিন তিন দিন লিবে আগে লিয়াই দেখো এখন তোমার ঘুরে লাস।
হয়, আগে ভাড়া নেবে, আগে ভাড়া নেবে, আগে আগে ভাড়া।
এই তো আমাদের চা পর্ব চলতেছে, ইনশাল্লাহ চা শেষের দিকে। ও আসছে মামুন, আমার মামাতো ভাই, বাড়ির কাছে বাড়ি। তো মুড়ি টুড়ি খাবে না, শুধু চা খাবে, ভাত খায় বলতেছেন। আচ্ছা, সঙ্গে থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। বাড়ি থেকে বের হয়ে আসলাম, যাবো সুতিরহাট, মান্দা থানা। আর আমার বাড়ি এটা মহাদেবপুর থানা। আমার বন্ধুটা মারা গেছে, ও ডেউটার ব্যবসা করে। তো বন্ধুটা একটার পর নামাজ পর মাটি দেওয়া হবে, তো মাটি দেওয়ার জন্য বের হয়েছি। রাস্তাত মাঝে মাঝে একটু করে ভিডিও করা হচ্ছে আপনাদের দেখানোর জন্য, আপনারা দেখেন, আপনাদের ভালো লাগবে। আমাকেও একটু ভালো লাগানোর চেষ্টা করতেছি, মনটা খুব খারাপ আজকে, তারপর চেষ্টা করতেছি ভালো লাগানো। এই যে <clears throat> রাস্তার মনে মনে রাস্তা ওরাই মাঝে মাঝে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এই টিউবওয়েল বসাইয়া দিছে। মানুষ, রাস্তার মানুষ বা মাঠের মানুষ কাজ করে আসে পানি খাওয়ার জন্যে। এই সাইডে ইরি ফসল, আর মাঠের এই সাইডে একটু উঁচু মাটি, উঁচু মাটিগুলা হয় বেড়ার সাইড দিয়ে বেড়া বা প্রাচীর দিয়ে সেখানে সবজির সবজি চাষ হয়। এই যেমন লাউ, লাউ, কুমড়, বিলাতি, সিম, পুরা মাঠটা গ্রাম পর্যন্ত এইদিকে সবজি চাষ হয়, পুরা মাঠটা সবজি চাষ হয়। যেগুলো ডাঁটা, এগুলো লাউ, এগুলো এই জায়গাটার নাম বলা হয় ঝাড়া, ঝাড়ার পুকুর। এই সাইডটা ওরা সবজি চাষ হয়। আর সবজি চাষ, যেমন সবজি চাষ হয় সিম, লাউ, ডাঁটা, ডাঁটা শাক, লাল শাক, রসুন, পেঁয়াজ, আর রাস্তার এই পাশ এটা ঝাড়া পুকুর বলে। রাস্তার এই পাশটা পুরাটাই ধানের ফসল, বড় মাঠ। এই মাঠটা আমাদের বাড়ির পশ্চিম সাইডে ধান ক্ষেত মাঠ। এই ধানের ক্ষেতের মাঠে আমাদেরও একটা জমি আছে, আমরাও ধান লাগাইছি। ঠিক আছে, সঙ্গে থাকেন, আরও কিছু দেখানো যাবে ইনশাল্লাহ। আমি আসে পাড়াবাড়িকে আসে নামাজ পড়ে এই কোনো রকম আসে জানাজা ধরছি, এখন কবরস্থানের দিকে যাচ্ছি। আমার বন্ধু সতীরহাট বাড়ি, সতীরহাট দোকান, আর এই জায়গার নাম গোপালপুর, মান্দা থানার মধ্যে। নামাজ পড় ওই তো মাটি দেওয়ার ব্যবস্থা করেছে, যেহেতু সবাই কবরস্থানের দিকে এখন যাচ্ছি। আমি আর আমার বোন আসছি। তো মনের দিকটা অত ভালো নেই আমাদের আজকে, দেখা হবে নি, সঙ্গে থাকেন ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। এটা স্কুল মাঠ, প্রাইমারি স্কুল মাঠ, এখানে জানাজা করা হলো। এখন এই আস্তে আস্তে সবাই কবরস্থানের দিকে যাচ্ছি। আর কি এই অবস্থা, সঙ্গে থাকুন, দেখা হবে নি ইনশাল্লাহ।
কবরস্থানে মাটি দেওয়া শেষ। এখন এই মুসলমানের এমন একটা চলিতে আসছে, এইদিকে মাটি দেওয়া, এইদিকে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, এখন না খাইয়ে যেতেও দিবে না। ওর ছেলেরা সবাই ধরেছে, যার অনেক ডিউটারের মালিক আসছে। আমার এদের সঙ্গেই আমি এদের সঙ্গেই এদের সঙ্গেই আমি বসতেছি। এখন না বসেও পারতেছি না, কি করার। এই লাইনের সবগুলাই ডেউটারের মালিক, সাউন্ড সিস্টেম মালিক। এখন কি করার আর। এই যে লিটন আমার সঙ্গে আছে, এ কি করার আর। আচ্ছা, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হবে, সঙ্গে থাকেন। মাঠটা পায় ভালো হয়েছে। এটা এটার নাম হচ্ছে কচুকুড়ি, সুতিরহাট কচুকুড়ি, গণেশপুর, মান্দা থানা। এটা প্রাইমারি স্কুল মাঠ। এখানে খাওয়া দাওয়া শেষ, দাফন কাফন। সুতিরহাট থেকে জালাল ভাই দাফন কাফন করার পর মহদপুরের দিকে রওনা দিয়েছি। আবার মহদপুর আখড়া যাচ্ছি, ওখানে বিয়ে বাড়ির মালজাল পড়ে আছে এবং টাকা নেওয়া হয়নি, বিয়ের ভাড়া, টাকা নেওয়ার জন্য যাচ্ছি। সঙ্গে থাকেন, দেখা হবে আবার ইনশাল্লাহ।
এটা মাঠ, মাঠের জমির ধান ক্ষেত, ধান ক্ষেতের জমির আল দিয়ে সুপারি গাছ, দেখতে খুব সুন্দর লাগতেছে। এটা সজনার গাছ, কুল গাছ, আম গাছ। এই সাইডে ধান ক্ষেত, অনেক দূর পর্যন্ত লম্বা মাঠ। এটা গোপালপুর, কৃষ্ণ গোপালপুর। এই মাঠটাকে বলা হয় বিন্দরামপুরের মাঠ। অনেক দূর পর্যন্ত বিশাল মাঠ।
মাঝখান দিয়ে রাস্তা, রাস্তার ধার দিয়ে জঙ্গলের ফুল, জংলা ফুল, যে ফুলের কোনো মূল্য দেওয়া হয় না। যেমন যেমন বাতাসে দোল দিচ্ছে, মনে হচ্ছে আমাকে কাটা দিচ্ছে তারা ফুলেরা। আবার সে আখড়া চলে আসলাম সুতি থেকে, আখড়া বিয়ে বাড়ি। ওই যে কাপড়ের গেট, কাপড় খুলে নেওয়া হয়ে গেছে, শুধু গেটের ফ্রেম করে আছে। আগামীকাল ছাড়া খোলার আর সময় নাই, সন্ধ্যা লাগে আসছে, তো এই সন্ধ্যা সময় আর খোলা যাবে না। তো এখন বিয়ে বাড়ির সব কিছু খোলা হয়েছে। আর সামনে এটা শহরের পূর্ব দিকে মহম্মদপুর থানা। এটা খড়ের পালা, গ্রামের ভাষা খেরের পালা বলা হয়। আর একটা পাম গাছ, এই গাছটা হচ্ছে পাম গাছ। পাম গাছের সাইড দিয়ে সূর্য ডুবু দেখা যাচ্ছে, দেখতে ভালোই লাগতেছে।
মেলা ডুবু হয়ে আছে। সামনে একটা পুকুর, পুকুর পুকুরের পাড়ে ওই কোনায়, উত্তর কোনায় ছোটখাটো একটা বিয়ে হচ্ছে। আর আমি আসছি আজকে আবার বিয়ে বাড়ির টাকা নেওয়ার জন্যে। দেখি কি করবে জানি না কি অবস্থা। রাতে বাড়িতে চলে আসলাম। আমি আমার বোনের বাড়িতে ভাত খাই আসছি, রাতে ভাত খাবো না। নাজমা খাবে ভাত, কারণ কী দিয়ে রান্না করছে ও ভালো জানে কী দিয়ে রান্না।
মাছ দিয়ে ডিম দিয়ে ভাজি, আলু দিয়ে সিম দিয়ে ভাজি।
ডিম, ডিমের ভাজি, ডিমের ভাজি, সিমের ভাজি
হুম, আর হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি।
আর মাছের চচ্চড়ি আর ভাত। আচ্ছা না তুমি খাও, আমি খাচ্ছি না।
ঢাকে রাখলাম, কিন্তু খুবই পোকার অত্যাচার কি।
হুম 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 আচ্ছা, এই হচ্ছে আমাদের রাতের খাবার। এই পর্যন্তই, সঙ্গে থাকবেন। সকালে আবার দেখাবে, সকালে কার্যক্রম কাজকর্ম দেখানো হবে ইনশাল্লাহ।